প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে পত্রপত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আগামীকাল রাত 10টায় বিএনপি সভানেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তো আমরা জেনেছি যে কাতারের আমির একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তিনি লন্ডনে যাবেন। তো আমরা এর মধ্যে জেনে ফেলছি, এর মধ্যে আমরা খবর পেয়েছি যে এয়ার অ্যাম্বুলেন্সটি পৌঁছে গেছেন এবং এই এয়ার অ্যাম্বুলেন্সটিতে করেই, কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটিতে করেই বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, আগামীকাল রাত 10টায় লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। সাথে ডাক্তারগণ সফরসঙ্গী হিসেবে থাকবেন। আরও কয়েকজনকার নাম আমরা ইতিমধ্যে জেনে গেছি। তো যাই হোক, তিনি দোয়া চেয়েছেন। আসলে দীর্ঘ 15টা বছর তিনি সুচিকিৎসার অভাবে ছিলেন। আমরা দেশবাসী ওনার জন্য মনে প্রাণে দোয়া করেছি, এটা সত্য কথা। আসলে বাঙালি তো, কেউ দুঃখে থাকলে তার প্রতি আমাদের মায়া বেড়ে যায়। আর তিনি আসলে সবসময় দেশের পক্ষে ছিলেন, দেশের কথাই বলতেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন বলেন, আপনাদের মাধ্যমে সকলের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, যারা ম্যাডামের সুস্থতার জন্য দোয়া করেছেন। বিভিন্ন বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে প্রার্থনা করেছেন। তাদের সবার কাছে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ম্যাডাম সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, দল ধন্যবাদ জানিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব ধন্যবাদ জানিয়েছেন। আসলে সারা দেশবাসী ওনার জন্য দোয়া করেছে, করতে থাকবে। আমরা চাচ্ছি তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে আবার ফিরে আসুক। ও আরেকটা কথা, উনি কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে পরে ওই পাশ দিয়েই সৌদি আরবে, মক্কায় উমরা পালনও করতে পারেন।